summer gold royale, মানে গরমের জন্য নতুন ইভেন্ট দিছে গাড়ি না, তাও টাকা দেন যাই হোক। হায় রে মজার ভাই, দেখি কি দিছে নে, দেখছেন ক এটা কি গো?
有人，
ধুর, ওইটা আমি নিতাম না, আমি নেবো এই গেঞ্জি। দেখছেন কত সুন্দর দেখা যায়, তার মধ্যে বুকের মধ্যে কি জানি লেখা এ বি সি ডি। দেখি তোর কি কি দিছে এনে। পেনের মোটটা কে রে ভাই, পাতলা একটা পেন দেবো। ইহে আমি কিছু দেখি নাই। যাই হোক গাইস, দেখে এখানে আর কি কি দিছে। জুতা, ব্যাগ, টুপি। ওয়াও, এইদিকে তাকাও তো মায়ের ক্যারেক্টারে, বেটি মানুষের দিকে তাকাও। এই যে কত সুন্দর দেখা যায়, তা থুয়ে কি ল্যাংটা ফ্যাংটা ড্রেস দা থুয়া দেয় গাড়ি নে।
有人，
থাকা ওইগুলা তো আর আমি নিতাম না, আমি নিমো চশ। ইয়া এটা কিরম চশমা গো? ও বুঝছি, রোদের হাত থেকে বাঁচতে এটা নতুন বের করা হয়েছে। যাই হোক গাইস, তিনটা কার্ড আছে, তিনটা কার্ড আগে ফুরাইয়া তারপরে টাকা দিয়ে স্পেন্ড করা শুরু করিয়া দিব। একটা স্পেন্ড করিয়া আছে পাই নাই, দুইটা স্পেন্ড করিয়া আছে পাই নাই, আর একটা কর্ম এটার মধ্যে পাবো না, তা আমার জানা আছে। এখন একবারে দশটা মারিয়া দিব। গাড়ি না দেওয়ার জন্য রেডি হইয়া যাও। ফুট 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 foot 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 ফকত। সুস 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 সুস। আরে সমস্যা নাই, আমার কি টাকা পয়সা কম নাকি রে বেটা? এখন সিফার মধ্যে লাখ টাকার উপরে পইরা রয়েছি, আরো দশটা মারিয়া দিয়াস। আরে সমস্যা নাই। এখন গাইস দেন কেমন কংগ্রাচুলেশনস কয়, কংগ্রাচুলেশনস ফাইনাল। এটা কি পেলাম ল্যাংটা ড্রেস, এটা পাওয়ার চেয়ে না পাওয়াই ভালো আছিল। আমার লাগবে ফুরফুরা গেঞ্জি। যাই হোক গাইস, দশটা মারিয়া দিয়া আছি, সমস্যা নাই, এখন দিব। কংগ্রাচুলেশন কইলো না গাড়ি নে, তোমার কি মনে আছে আমরা ল্যাংটা কালের বন্ধু আছিলাম? কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশনস ক গাড়ি নে। এই যে কইছে কি সুন্দর টু থাকে বালা জিনিসই দিছে, কিন্তু আমার লাগবো গেঞ্জি। এ লাকি কমে কে গো, সাত লাখের মধ্যে আসিয়া পড়িয়া আছে, মানে কংগ্রাচুলেশনস কওয়ার পরে লাকি কমিয়া যায়। আবার হে প্রথম থেকে স্পেন্ড করো। এখন গাইস একটা একটা করে স্পেন্ড করিয়া তারপরে দশটা একবারে মারিয়া দিব। আর একটা করে নই, আর একটা করে নই। রেডি ফর now, দশটা কংগ্রাচুলেশনস ফর গেঞ্জি। ইয়া এটা কি দিল গো ব্যাগ? আরো দশটা করবো আমি রাগের ঠেলায়, দিবি না? এখনো দিল না গাইস। লাগা দশটা কংগ্রাচুলেশনস ফর।
হা হা হা।
আবার হে ব্যাগ কি দিছে? এটা কি জ্বালা কুলা, এটা যাহারে কুলাবো। রাগের ঠেলায় আজকে সবটা শেষ দিয়ে হাল দিয়াম। আরো দশটা মারছি, আরো দশটা, দশটা করে হয় না, একটা করে মারমু। আরো লাগা দিবি না আজকে, আরো লাগা দিবি না কে দে দেশটাকে দিয়ে। গাইস আমার টেহা কনে গেল, পথের ফকির হইয়া গেছি গো।
থাকগা, যা কপাল আসাল তাই হইছে। তাও আমি ওই ল্যাংটা মার্কা বেডের ড্রেস পরতাম না, প্রয়োজন পড়লে কয়দিনের নিগে দিছে? উনিশ দিনের নিগে। আর গেঞ্জি কয়দিনের নিগে দিছে? ছাব্বিশ দিনের নিগে। আর জানি কি দিছিল, ও চশমা, চশমা মিয়াদি দিছে। হাই রে কাফাল গো, ও কাফাল, কাফালের নাম গোপাল। যাই হোক গাইস, আজকে আমরা এই মেয়াদের ড্রেস পরে, ইরে বেটা দেখছেন কত সুন্দর মানাইছে, কিন্তু চুল আমি এটা কনে পাইলাম? আরে এখানে পাইলে হয়েছে, বাদ দেন গাইস। মেন কথা হচ্ছে লাখ টাকা খরচ করি আমি ড্রেস পার্মানেন্টলি পাইয়া আলাম না, কি আছে এই ড্রেসের ক্ষমতা, এটা আজকে আমরা চেকিং করিয়া আবো। ফাইনালি গাইস পিকের মধ্যে সুন্দর করিয়া ল্যান্ডিং করিয়া ফ্লিয়া আসি। এখন ছাব্বিশ দিনের কথা ভাবমু, মাথার মধ্যে রাগ উঠামু, আর ইনিমিরে থপ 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 করে গগামু। ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন গেঞ্জি, ছাব্বিশ দিন এনিমি সেট, ছাব্বিশ দিন লেগে আবার কে লেগে ড্রেস দিব? ছাব্বিশ দিন এইচপি নাই তাতে কি হয়েছে, কিন্তু এখন আর আমি ডরাই না, কারণ ছাব্বিশ দিন রেডি ফর now. লাভ মারিয়া কুতন দিয়া থপ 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 গ গ। লাখ টাকা ফুরায় আমি কিল লেগে পার্মানেন্টলি ড্রেসটা পাইয়া আলাম না, কিল লেগে পাইয়া আলাম না, কোনো কথাই তো না। আজকে হালার পালা আই আজকে আই থপ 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 গ গ ওরিয়নের চুষণ ছাব্বিশ দিন গ গ লাভ মারিয়া গ গ। হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন, মাথা গরম, ছাব্বিশ দিন। এনিমি কে কোথায় আছিস আমার সামনে, কোনো কথা হইতো না, খালি গ গ আর গ গ। মেশিন অ্যাকসেপ্টেড, চলো let's go for attacks enemy. এনে তো দেখাইতেছে এটা কনে, ওই যে গাছ আসিয়া তা আছে জুম করিয়া কস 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 গ গ কস গুলওয়াল ফলাইছে, থেকে যাই জ্ঞান থেকে। আবার কেরা পেছন দিয়ে গুলি করে, দূর সাহস থাকলে আমার সামনে আয়, আবার গুলি করতেছে। আরে ভাই এখন আমি ডরাই নে, কারণ ছাব্বিশ দিন এনিমি সেট, আয়ো বেটা আয়ো, থপ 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 গ গ ওরিয়নের চুষণ থপ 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 গ গ। এটাই হচ্ছে ছাব্বিশ দিনের গেঞ্জি অ্যান্ড প্যানিস পাওয়ার ইস থ্যাডিস ফ্যাডিস থ্যাডিস থ্যান্স। কত সুন্দর একটা চশমা, এটা মেয়াদি দিছে, শুনলে খালি কষ্টই লাগে। রাগের ঠেলায় গাইস এনিমি সেট গ গ ওরিয়নের চুষণ ছাব্বিশ দিনের। উমা গো, এত এনিমি কা গ গ গুলওয়াল গুলওয়াল পালাও গ গ পালাও গ। আমারে মারছে তাতে কোনো দুঃখ নাই, দুঃখ হইলো একটাই, ছাব্বিশ দিন।